এই দৌড়চ্ছিস কোথায়? না, একটু খেয়ে দেখো, যদি ভালো না লাগে খাবে না, ঠিক আছে? নাও ধরো, একটু খেয়ে দেখো, ভালো না লাগলে খাবে না। সবাই খেয়েছে, পাপা খেয়েছে, মা খেয়েছে, তুমি একটু খেয়ে নাও। সোনা মা, চিল্লাচ্ছ কেন তুমি? আমি কি বলছি শোনো, একটু খেয়ে দেখো, একটুখানি খেয়ে দেখবে, যদি ভালো না লাগে মা খেয়ে নেবে, ঠিক আছে? একটুখানি খেয়ে দেখো, যদি ভালো না লাগে আমি খেয়ে নেবো, তোমাকে জোর করবো না। নাও একটু খেয়ে দেখো।
না, তুমি খাও না, আমি খাও না।
না ঠিক আছে, একটু খেয়ে দেখ। আরে একটুখানি খেয়ে দেখ না কেমন লাগে।
মামা মিষ্টি চল।
হ্যাঁ সেই জন্য তো দিলাম, মিষ্টি জল তো, খেয়ে দেখো কেমন লাগছে। ভালো না? তাহলে তুমি যে খাবে না বলে দৌড়চ্ছিলে, তোমাকে কি খারাপ জিনিস দেওয়া হবে? ঘট ঘট করে খেয়ে নাও, ঘট ঘট করে খেয়ে নাও, সবাই খেয়ে নিয়েছে, শুধু তুমি বাকি ছিলে। খেয়ে নাও ঘট ঘট করে। তুমি কি দেখছো? কি দেখছো তুমি? নমো ঠাকুর। এটা মহালয়া হচ্ছে, এটা হচ্ছে ছোটদের মহালয়া।
না,
আচ্ছা নমো ঠাকুর, সবাইকে বলে দাও, বলো আমি নমো ঠাকুর দেখছি।
সবাই বলে তো আমি না দেখছি।
না আচ্ছা ঠিক আছে, আমি নিয়ে যাচ্ছি।
তুমি খেয়ে নাও।
আচ্ছা আমি খেয়ে নেবো। এবার একটু মুড়ি নিয়ে আসি, মুড়ি খাবে তো?
আমি না, আমি মিষ্টি।
আচ্ছা ঠিক আছে, এখন বসো, আমি মুড়ি নিয়ে আসছি।
খেয়ে নাও।
আচ্ছা আমি খেয়ে নেবো, তুমি বসো।
আমি বলি
কি খাবে তুমি?
তারপরে আমি
এই দেখো আবার লন্ডভন্ড করছে বিছানাকে। আমি গুছিয়ে দিয়ে গেলাম, এবার লন্ডভন্ড করতে শুরু করে দিল, একের পর এক কাজ বাড়াচ্ছে। গুড মর্নিং ফ্রেন্ডস, Sudipta's ওয়ার্ল্ডের আরও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজ হচ্ছে বুধবার আর এখন সময় হচ্ছে সকাল 9টা। আমি এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। এক গ্লাস শরবত খেয়ে সবাই বসেছিলাম মহালয়া দেখতে। সবাই বলতে আমি আর অর্ণার পাপা। অর্ণা তো একটু আগেই ঘুম থেকে উঠলো, তো উঠতে ওকে একটু ছোটদের মহালয়া লাগিয়ে দিয়েছিলাম, কিন্তু ওর বাবা দেখছি আবার চ্যানেলটা চেঞ্জ করে নিয়েছে। ও অবশ্য টিভিতে অতটা, মানে টিভির প্রতি অতটা নেশা নেই, কিন্তু মোবাইলের প্রতি যতটা আছে। যাই হোক, এখন খাবার রেডি করছি। আজ আর টিফিন তৈরি করিনি, ওই মুড়ি চানাচুর আর আচার তেল পেঁয়াজ দিয়ে মুড়ি মেখে নিয়েছি আমাদের জন্য। আর অর্ণার জন্য নেবো একটু জল মুড়ি। ও ওইভাবে মাখানো মুড়ির থেকে জল মুড়ি খেতেই বেশি পছন্দ করে। আর আমাদের জন্য যেহেতু মুড়ি নিচ্ছি, ওর জন্য যদি আবার অন্য খাবার রেডি করি তখন বলবে আমি খাবো না, আমি মুড়ি খাবো। তো ওই জন্য ওর জন্য জল মুড়ি নিচ্ছি। তো এখন যাবো ওদের খাবারটা নিয়ে, ওদের খাবারটা দিয়ে যাবো স্নানে, তারপরে স্নান পুজো করে এসে আমার খাওয়া দাওয়া হবে। এই না এসো, মুড়ি নিয়ে এসেছিলাম, চলে এসো।
বাবা বলে
হ্যাঁ পাপা খাবে, তুমি খাবে না? এই তো তোমার জন্য মুড়ি নিয়ে এসেছি, জল মুড়ি খাবো, চলে এসো। হ্যাঁ পাপা তো মুড়ি দিয়েছি। হ্যাঁ আমি চান করবো, আগে তোমায় খাইয়ে দিই, তারপরে এসো। এই দেখো ঘুম থেকে উঠেই শুরু হয়ে গেছে রান্নাবাটি খেলা। ও শোনা, সবাইকে জিজ্ঞাসা করো, বলে সবাই মহালয়া দেখেছো? জিজ্ঞাসা করো, বলে মহালয়া দেখেছো? আচ্ছা বলো ঠাকুর দেখেছো? জিজ্ঞাসা করো, বলো ঠাকুর দেখেছো? দেখেছো? ওর পাপা খবরের চ্যানেল লাগিয়েছে, তো ওই জন্য বলছে পাপা ঠাকুরটা বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ
পাপাকে বলো, বলো পাপা আমি ঠাকুর দেখবো।
হ্যাঁ
বাবা বাবা আমি
দেখো আমি লাগিয়ে
যাও চাই যাও।
হ্যাঁ উঠে হ্যাঁ বস চালিয়ে দিবি।
আমি চালিয়ে দেবো, এসো, আমি চালিয়ে দেবো, এসো। এই নাও চালিয়ে দিচ্ছি,
এখন বস
এই না চালিয়ে দিয়েছি, চলে এসো। কেন চালিয়ে দিয়েছো, কেন বন্ধ করে দিয়েছো? এই তো চালিয়েছি। ওই দে, কোথায় ভাত জলে গেছে দেখি। আমাকে দেবে না, ও পাপাকে দেবে।
দাঁড়া
চলো খাইয়ে দিই, তারপরে গিয়ে বাকি কাজগুলো হবে। এতক্ষণ বক বক করছি, তোমাদের কিন্তু মহালয়ার শুভেচ্ছা জানানো হয়নি। আমার পরিবারের সকল সদস্যকে জানাই মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা। বলতে বলতে পুজো তো এসে গেল, তোমরা নিশ্চয়ই পুজোর জন্য অনেক প্ল্যানিং করে রেখেছো, কিন্তু আমার কোনো প্ল্যানিং নেই। প্রত্যেক বছরের মতো আমার প্ল্যানিং হচ্ছে ঘরে বসে থাকা।
খাবি খাবি।
তো পুজো হয় না, আর এবছর আমার বাড়ি যাওয়াও হচ্ছে না, তো কি আর করা যাবে, ঘরে বসে বসেই মন খারাপ করবো, এছাড়া আর কোনো উপায় নেই। অবশ্য মন খারাপ করি না, কারণ অর্ণা আছে তো, ওর সাথে বক বক করতে করতে আমার সময় কেটে যায়। তো এবছর যেহেতু বাড়ি নিয়ে যাচ্ছে না, ওই জন্য আজকে স্পেশাল রান্নার আইটেম রেখেছে। রান্নাটা তুমি করবে তো আজকে?
আজকে আমি রান্নাটা মামা আমি আজকে
কি গো,
না না
কে করবে রান্না? কে করবে
রান্না করা হবে না।
আজকে? রান্না বন্ধ, হোটেলে খাওয়া হবে।
হ্যাঁ
রান্নাটা আমি তাকে করতে বলছিলাম বলে বলছে দেখো রান্না আমি করতে পারবো না, রান্না বন্ধ। একদিন রান্না করে খাওয়াবে না, ওই কাঁচা মাছের তরকারি ছাড়া কিছু রান্না করে খাওয়ায় না। প্রথম প্রথম মাংস রান্না করে খাওয়াতো, এখন তো মাংসের দিকেও যায় না, বলে তুমি রান্না করে ফেলো। এসো তোমায় খাইয়ে দিই মা, তারপর যেতে হবে।
কোথায়?
জল আচ্ছা তুমি ওখানে বসো, আমি খাইয়ে দিচ্ছি। না ওখানেই বসো তুমি, এসো। সোনা মা দুষ্টু করে না, তাড়াতাড়ি করে খেয়ে নাও। ওই তো ঠাকুর লাগিয়ে দিয়েছে তো বাবা, ঠাকুর চালু চলছে।
এই কেন?
দেখো ঠাকুর কেমন বেরিয়েছে, দেখো দুর্গা ঠাকুর, শোনা দুর্গা ঠাকুর।
হ্যাঁ
ওই যে বলছিলাম দাদান বাড়ির কাছে পুজো হচ্ছে, ওই দুর্গা ঠাকুর।
মরিবা
সকাল থেকে দুষ্টু তো, দেখো কেমন মুখ বন্ধ করে রেখেছে, খাবে না বলে। এই দুষ্টুমি চলতে থাকবে।
হ্যাঁ
আর বকনি বকনি, এটা গুছিয়ে করতে হবে, বকনি ওটা বড় মা এসো আমার কোলে এসো। শোনা মা রাগ করে না বাবা, সকাল থেকে কেউ রাগ করে না, এসো। কে বকলো তোমায়? কে বকলো? এই দেখো হাত দিয়ে দেখাচ্ছে। আচ্ছা ঠিক আছে, আমি বাবাকে বকে দেবো। এসো। আমার সোনাকে কেন বকেছো গো? আমার সোনাকে কেন বকেছো? আমার সোনাটা গুড গার্ল না, তুমি বকবে না, ওকে ভালো করে বোঝাবে।
বাবা ফেলে তো ফেলে দিয়েছে।
আচ্ছা আমি তুলে গুছিয়ে দেবো, খেয়ে নাও তুমি তাড়াতাড়ি করে। কত কমপ্লেন, এই বয়সে কত কমপ্লেন করতে শিখে গেছে গো, কত অভিযোগ সবার নামে। স্নান পুজো খাওয়া দাওয়া শেষ, এখন চলে এসেছি রান্নাঘরে। তোমাদের তখন বললাম যে আজকে একটা স্পেশাল রান্না হবে, তো স্পেশাল রান্নাটা হচ্ছে বিরিয়ানি। তার জন্য এই যে ভাতের জলটা বসিয়ে দিলাম। ভাতের জলের মধ্যে তো অনেক কিছুই দিতে হয়, তার মধ্যে দিয়েছি লবণ, তেজপাতা, এখন দিচ্ছি সাদা তেল, আর এবার দেবো গোটা গরম মশলা। বিরিয়ানি বানানোতে তো ঝামেলা অনেকটাই হয় জানো, তো এর জন্য স্নানে যাওয়ার আগে এদিকে আমি ভাতের চালটা ধুয়ে ভিজিয়ে গেছিলাম। এই যে এখানে চাল ভেজানো আছে, আর এখানে মাংসটাও আমি ম্যারিনেট করে গেছি যাতে মশলাটা ভালোভাবে ঢুকে যায়। আমি লঙ্কাটা খুব বেশি দেইনি, লঙ্কাটা আমি একেবারে রান্নার সময় দেবো, অর্ণাও খাবে তো। ভাবছি মাংসটা ভেজে আলাদা করে ওর জন্য সরিয়ে রাখবো যাতে ওকে ঝালটা না লাগে। তো এটা একবার দেবো গোটা গরম মশলা। গরম মশলাটা আমার এই ডাব্বাতে আছে, এই ডাব্বাতে আমার এক্সট্রা মশলাগুলো থাকে, মানে হলুদ, লবণ, লঙ্কা, জিরের গুঁড়ো, এগুলো তো রেগুলার ব্যবহার হয়, কিন্তু এই চিকেন মশলা, ফিশ মশলা, বিরিয়ানি মশলা, গোটা গরম মশলা, এগুলো তো সবসময় লাগে না, তো ওই জন্য একটা ডাব্বায় করে রেখে দিই। যেমন যত ডাব্বা করবো তত জায়গা বেশি লাগবে, তার থেকে যদি একটা বড় ডাব্বায় করে আমি রেখে দিই তাহলে একটা ডাব্বার মধ্যে সব কিছু থেকে যায় আর কি। তো এই জন্য বরাবরই আমি এই ডাব্বাতে করে এক্সট্রা মশলাগুলো রাখি, মানে যেগুলো সবসময় ব্যবহার হয় না। আর এখানে গোটা গরম মশলার মধ্যে থাকে কি কি দেখো, ওই মিষ্টি কাঠটা আছে, মানে দারচিনি, তেজপাতা, জয়িত্রী, জায়ফল, এলাচ, লবঙ্গ দু চারটে আছে, গোটা গোলমরিচ আছে, আর তার সাথে সাথে দিয়ে দেয় এই যে মৌরি, ও এটা ফোল্ড করা আছে, মৌরি আছে, গোটা মৌরি আর একটু পোস্ত। এটাতে আবার আলাদা করে দিয়েছি, কিন্তু বেশিরভাগ প্যাকেটে দেখি না একসাথে মিশিয়ে দেয়, আমাকে ওই পোস্ত দানাগুলো বাছতে আমার অনেকটা সময় লাগে। তো কিছু এরকম করে গোটা পোস্ত কিছুটা জমা আছে, একদিন তরকারিতে দিয়ে শেষ করে দেবো, থাকলে তখন নষ্ট হয়ে যাবে। এখন এই কাঠটা দিয়ে দিই, গোটা মশলা একেবারে এই কাঠগুলো দিয়ে দিই। আমি গোটা গরম মশলাগুলো দিয়ে বসবো কাটাকুটি করতে। আলু পেঁয়াজ এগুলো তো কাটা হয়নি, তো ভাবছি প্রথমে আমি বেরেস্তাটা বানিয়ে নেবো, তারপরে মাংসগুলো ভাজবো, নাহলে না ওই মাংসের যে মশলাগুলো কড়াইতে আটকে যায়, তখন আর ভালো লাগে না। তো ওই জন্য ভাবছি যে আগে বেরেস্তা করব, তারপরে বাকি রান্নার প্রসেসটা হবে।
এলাচের দানাও কম আছে, একটা এক্সট্রা এলাচ এনে রাখতে হবে, পরে কখন কাজে লেগে যায় বলা যায় না। এখানে ওই দেখো 5-7টা দেওয়া আছে, তাও আবার একেবারে ছোট্ট ছোট, ওইগুলো সবকটাই দিয়ে দিচ্ছি। বেরোচ্ছে না। এই চালটা রেডি করে বসে পড়বো আলু পেঁয়াজ কাটতে। তো এই কাটার মধ্যেই আলু পেঁয়াজই কাটা হবে। আদা রসুন পেস্ট করা আছে, আমাকে আর আলাদা করে কিছু করতে হবে না। তেজপাতা তো আমি এক্সট্রা করে দিয়েছি, মানে আমার কাছে আছে বলে, আর এখান থেকে দিচ্ছি না। এখানে একটা তেজপাতা দিয়েছি, এইটার দাম নিয়েছে কত, 30 টাকা। যাই হোক, যা দিয়েছে দিয়েছে, কাজে লেগে গেল। থাক, এটা বন্ধ করে এখন বসি আলু পেঁয়াজ কাটতে। ওগুলো যতক্ষণ না কাটা হচ্ছে ততক্ষণ তো আমি রান্না বসাতে পারবো না। কাটতে কাটতে কড়াইটা গরম করতে বসিয়ে দিই, কড়াইটাও গরম হতে থাকবে আর ওদিকে আমার কাটাকুটিগুলোও হয়ে যাবে। এই বিরিয়ানিটা করার প্ল্যান ছিল আমাদের অনমের সময়, কিন্তু অনমের সময় আর হয়নি, ওই জন্য আজকে করা হচ্ছে। কাল রাতেই ও বলছিল যে বিরিয়ানি করে ফেলো কালকে। তো কালকে রাতেই সবকিছু এনে রেখে দিয়েছিল, মাংসটাও এনে রেখে দিয়েছিল, সকালবেলা আর তাড়াহুড়ো করে যেতে না হয়। তো এনে রেখে আমার অবশ্য সুবিধেই হয়েছে, তাহলে মাংস এনে আস্তে আস্তে হয়তো 11টা বাজিয়ে দিত। আগে থেকে আনা ছিল বলে দেখো 10:30টার মধ্যে আমার মোটামুটি প্রায় জিনিসই গোছানো হয়ে গেছে, শুধু বাকি আছে ওই আলু পেঁয়াজ কাটাটা। ওইটা কাটা হয়ে গেলে তারপরে গিয়ে রান্না শুরু করবো। আর একটা থালা এখানে আছে, দাঁড়াও, আধ ঘন্টা হয়ে গেছে, আধ ঘন্টা হয়ে গেছে। জলটা ছেঁকে দিই, নাহলে আবার বেশি নরম হয়ে যাবে জলটা। মাংস ভাজতে গিয়ে এই জায়গাটাতে তেল ছিটিয়ে এসছে, পুরো জ্বলছে জায়গাটাতে। একটু কোলগেট লাগিয়ে নিই, নাহলে ফোসকা পড়ে যেতে পারে। মাংস ভাজার সময় একটু সাবধানে না ভাজলে না তো ফটফট করে ফাটতে থাকে। অর্ণা এসেছিল একটু আগে, ওকে বললাম বাবা চলে যায় এখান থেকে, কোথায় তেল ছিটিয়ে আসলে আমাদের ফোসকা পড়ে পড়ুক। ছোট বাচ্চা, নরম চামড়া, বাবা কোথায় এভাবে তুমি, ওই জন্য ওকে পাঠিয়ে দিয়েছি। সেদিন আবার ধূপ পরে পিঠের জায়গাটাতে একটু ফোসকা পড়ে গেছিলো, ওই জন্য ওকে পাঠিয়ে দিলাম। ও এসেছিলো, মা কি করছে জিজ্ঞাসা করছে, তুমি ওখানে বসতে থাকো, ওখানে বসে খেলা করো। তো আমার দেখো বেরেস্তা হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে মাংস ভাজা, আর এদিকে ভাতটাও হয়ে গেছে, এই জন্য ভাতটা বের করেছি, ঠান্ডা করতে দিয়ে দিচ্ছি যাতে ঝরঝরে থাকে। প্রায় 12টা বেজে গেল এইসব করতে করতে, এখনো পুরো মাংস ভাজা শেষ হয়নি, আরো কপিস আছে, এগুলো ভাজা শেষ হলে তবে গিয়ে মশলা রেডি করবো।
তো ভাবছি এই মাংসটা ভাজা হয়ে গেলে বাকি যেটা আছে ভাজতে গিয়ে অর্ণাকে স্নান করিয়ে দেবো, কারণ এখানকার কাজ কতক্ষণে শেষ হবে তার ঠিক নেই। বিরিয়ানি বানাতে তো অনেকটা সময় লাগে জানো, মানে ঝামেলার ব্যাপার, খেতে বেশিক্ষণ সময় লাগে না, কিন্তু রান্না করতে সময় লাগে, মানে কেটে কুটে গুছিয়ে রান্না করতে মোটামুটি 2.5-3 ঘন্টা তো লেগে যায়। তো আমি শুরু করেছিলাম 10:30 থেকে, এখন প্রায় 12টা বাজতে যায়। তো এখন দেখতে পাচ্ছ মাংস ভাজা শেষ হয়নি, মানে একটু আঁচ কমিয়ে রেখে ভাজতে ওই দেখো বলতে বলতে চলে এসেছে। না বাবা তুমি যাও, ওইখানে তেল ছিটাচ্ছে, তেল ছিটাচ্ছে বাবা, লেগে যাবে। দেখো মায়ের, হ্যাঁ হ্যাঁ চিকেন রান্না করছি তো, দেখো মায়ের তেল ছিটিয়ে গেছে, দেখেছো, ব্যথা হয়ে গেছে। তুমি চলে যাও মা, আমি যাচ্ছি, এটা তুলে নিয়ে ওটা ভাজতে গিয়ে তোমাকে স্নান করিয়ে দেবো, তারপরে এসে বাকিগুলো কাজ হবে। মানে ভাজতে ভাজতে ওর স্নানটা হয়ে যাবে। শুনলে? বলছে পাপাকে ডেকে দেবো, পাপা এক্ষুনি ওষুধ নিয়ে আসবে, তোমার কিচ্ছু হবে না। আমার ছোট মা আছে, চিন্তা নেই আমার। ও বলে আমি মা, তুমি অন্না, দুষ্টুমি একদম করবে না। যেগুলো ওকে বলা হয় ও ওইগুলো বলবে। দেখো যেতে বললাম যায়নি, দেখো এখানেই দাঁড়িয়ে আছে। মাকে ছেড়ে যাওয়ার একদমই ইচ্ছে নেই। বিরিয়ানিটা দমে বসিয়ে সমস্ত বাসনপত্র ধুয়ে পরিষ্কার করে নিলাম, জায়গাটা ফাঁকাও হয়ে গেছে। এবার খাবার রেডি করতে হবে। এখানে হচ্ছে অর্ণার মাংস, অর্ণারটা আলাদা করেই করলাম। প্রথমে ভেবেছিলাম ভাজা মাংস তুলে রাখবো, কিন্তু দেখলাম যে আলুটা সেদ্ধ হয়নি, আলুটাকে তো সেদ্ধ করতে হবে, ওই জন্য আলাদা করে রান্না করে নিয়েছি। আর এখানে দেখো এই যে দই পেঁয়াজের রায়তাটা বানিয়ে রেখে দিয়েছি, দই পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে। আর এখানে কিছুটা সাদা ভাত ছড়িয়ে রেখেছি অর্ণার জন্য। অর্ণা অনেক সময় দেখি ওই যে গোলাপ জলের গন্ধ, বিরিয়ানি এসেন্সের গন্ধ দিলে, মানে ওইটা এসেন্সটা দিলে ও খেতে চায় না, তো এই জন্যই আলাদা করে তুলে রাখলাম, যদি খেতে না চায় তাহলে এটা দিতে পারবো। তো এবার দেখার পালা আমাদের বিরিয়ানিটা কীরকম হয়েছে। এই হচ্ছে আমাদের বিরিয়ানি, দেখতে পাচ্ছ? উপর থেকে তো খুব ভালো বোঝা যায় না, কাটার পরে বোঝা যাবে। চলো সবাই অপেক্ষা করছে, রান্না করতে অনেকটাই দেরি হয়ে গেল। ভেবেছিলাম একটার মধ্যে শেষ করতে পারবো, কিন্তু 1:30 হয়ে গেছে। এই যে 1:30 বেজে গেল। সবাই সকালবেলা অল্প করে মুড়ি খেয়েছিল তো সবারই খিদে পেয়ে গেছে। আর দেরি করবো না, ঝটপট করে বেড়ে নিয়ে খাওয়াটা শুরু করি। খাওয়ার সময় না হয় তোমাদের ফাইনাল লুকটা দেখাচ্ছি। এই সরো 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 সরো, খাবার এসছে, খাবার খেতে হবে, সরো সরো সরো। এতে কি এসছে?
চিকেন,
চিকেন আর কি আলু।
আলু।
কি রান্না হয়েছে আজকে?
আজকে মাংস।
মাংস রান্না হয়েছে। এই দেখো অর্ণার বিরিয়ানি, সাদা ভাত আর চিকেনের ঝোল। কে খাইয়ে দেবে? আমি খাইয়ে দিই, তাড়াতাড়ি হয়ে যাবে।
আমি একা খাবো।
এই যে এখানে নিয়ে নিয়েছি বিরিয়ানি আর সঙ্গে রায়তা। চলো আর বেশি দেরি করব না, চোখের সামনে গরম গরম বিরিয়ানি ফেলে রেখে কথা বলাটাও ঠিক নয়। তাড়াতাড়ি করে খেয়ে নিই, তোমাদের সাথে পরে কথা হচ্ছে। খাওয়া দাওয়ার পরে একটু শুয়ে পড়েছিলাম, কিন্তু ঘুমোনো আর হয়নি। কেন জানি না আজকে ভীষণ মাথা যন্ত্রণা করছে, মানে এত মাথা যন্ত্রণা করছে যে শুয়েও আরাম নেই, একটু ঘুমোবো ভাবলাম, সেটাও হলো না। শেষ পর্যন্ত উঠে ভালো করে মাথায় তেল দিয়ে স্নান করে নিয়েছি, যাতে একটু মাথা যন্ত্রণাটা কমে। তখন হলো স্নান করেছি ওই 5:30 নাগাদ আমি স্নান করেছি। স্নান করে বাইরে জামা কাপড়গুলো ফেলে এলাম। জামা কাপড়গুলো তো শুকনো করার উপায় নেই এখন, শুধু জলটা ঝরার অপেক্ষা, রাতের বেলা তুলে নিতে হবে। বলা যায় না, বৃষ্টি হলেও হতে পারে। প্রত্যেক দিনই তো এখন বিকেলবেলা করে মেঘ হচ্ছে, আজকেও বিকেলবেলা বেশ মেঘ করেছে। তো আজকে আর অর্ণাকে নিয়ে বেরোয়নি, বললাম না মাথা যন্ত্রণা করছে, এনার্জি নেই কোনো কিছু করার। তো একটু ঘুমোতে পারলে ভালো হতো, কিন্তু যে ঘুম হচ্ছে না, ওই জন্যই এদিক ওদিক একটু করছি। এখানেই শুয়েছিলাম, কিন্তু ওই টিভি দেখছে একজন, একজন ফোন দেখছে, তো ভালো লাগছে না, ওই জন্য ওখানে চলে গেছিলাম। এখন এই যে তোমাদের সাথে একটু কথা বলছি। চুলের জলটা ভালো করে মুছিয়ে নিয়েছি যাতে চুল থেকে আর জল না পড়ে, কারণ এই সন্ধ্যাবেলায় স্নান করেছি তো, সন্ধ্যাবেলায় স্নান করলেও চুল কখনো ভেজানো হয় না। কি হয়েছে, কি হয়েছে?
তুমি আমাকে একটা ছেলে
আচ্ছা ঠেলিনি, লেগে গেছে বাবা, লেগে গেছে। তোমাদের সাথে কথা বলতে বলতে একটু এমন করে ওর সাথে ধাক্কা লেগে গেছে, ওই জন্য বলছে আমাকে কেন ঠেলে দিচ্ছ, কেন ঠেলে দিচ্ছ। আর এই পেপারটা না আমি ধুইয়েছি, একটা বড় পেপার তো, কালকে ওই সবজি বাজার নিয়ে এসেছিলো, তো ওটাতে আদা নিয়ে এসেছিলো বলে আদার ধুলোবালি লেগে গেছিলো। আচ্ছা সরি না, আর ঠেলবো না, ঠিক আছে? ও ধাক্কা লেগে গেছে বলে এরকম হচ্ছে। বৃষ্টি পড়ছে কি জানি তা।
কাকু
কাকু কাকু ঘুরতে যাচ্ছে, তাহলে পাপা টিভি দেখছে,
বাবা টিভি দেখছি, টিভি টিভি।
ওই সুব্রত কোথাও একটা যাচ্ছে। ও সুব্রতকে এখন বেশ ভালো চিনে গেছে, যেতে দেখলেই বলে মা কাকু যাচ্ছে, কাকু। ওই সন্ধ্যাবেলায় চুল ধুয়েছি তো, এমনিতে আমার চুল শুকনো হতে অনেকটা সময় লাগে, আর আজকে তার উপরে বিকেলবেলায় চুল ধুয়েছি, তো ভয় ভয় করছে যে চুলটা শুকনো হবে কি হবে না। ফ্যানের তলায় বসলে ভালো হতো। এতক্ষণ ফ্যানের তলায় বসেছিলাম, একটু আগে ওই সোফায় উঠে গেলাম, আর তারপরে তোমাদের সাথে কথা বলতে শুরু করলাম। এখন 6টা বাজে, আর অবস্থা দেখো পুরো অন্ধকার হয়ে গেছে। একটু আগে সূর্যাস্ত গেছে, আর ওই যে আকাশটা কি সুন্দর লাগছে দেখো। ফ্রন্ট ক্যামেরা এত ভালো বোঝা যাচ্ছে না, দাঁড়া ব্যাক ক্যামেরা করে তোমাদের একবার দেখাই। এই দেখো কি সুন্দর লাগছে এদিকের আকাশটা, কিন্তু এই দিকটাতে দেখো পুরো মেঘ মেঘ করে আছে, অন্ধকার অন্ধকার। কিন্তু এই দিকটা বেশ সুন্দর লাগছে, আর যদি মেঘ না থাকতো আরো সুন্দর লাগতো, কারণ সবে তো 6টা বাজে।
তুমি চলো, তুমি চলো ঘরে চলো, আর বাইরে থাকতে হবে না, মশার কামড় শুরু হয়ে যাবে। এই জামা কাপড় ধুয়ে সব এখানে ফেলে দিয়েছি। আমার স্নানের পরে তো নাইটি সায়া এগুলো ধুয়েছি, আর ওর পাপা এই জামা কাপড়গুলো ফেলে রেখেছিলো ধোয়ার জন্য, তেমনি একেবারে ধুয়ে রেখে দিয়েছি। কালকে সকালে আমার আর এত কাচাকুচি থাকবে না। চলো মা, চলো চলো ভেতরে চলো, হ্যাঁ ভেতরে চলো, চলো চলো। ফোনটা রেখে দাও, দিয়ে একটু পড়া করবো। চলো তো মা, চলো একটু পড়া করে নাও। ফোন দেখতে বাইরে যেতে হয় নাকি? তুমি শোনো, ফোনটা রেখে দাও, এবারে ABCD লিখবো, চলো তাড়াতাড়ি করে একটু পড়া করে নিই। হ্যাঁ,
আরে মশা দেখেছি।
পড়াশোনার ইচ্ছা নেই আসলে এই সময়টাতে, ও পড়া করতে বসেও না, ও পড়তে বসলে ওই 7:30 নাগাদ বসে, তো এখন আর জোর করছি না। এখানেই চলে এলাম, দেখি একটুখানি ঘুমোতে পারি তো বেশ ভালো হয়, আর মাথা যন্ত্রণাটা একটু কমে। আমার কিন্তু খুব একটা মাথা যন্ত্রণা হয় না, আজকে কেন জানি না মাথা প্রচণ্ড দিক দিক করছে এই জায়গাটা বিশেষ করে। তো চেষ্টা করি একটু ঘুমানোর। এখানটা অবশ্য বেশ গরম, কারণ এই যে ভেন্টিলেটর একটাও নেই, সারা ঘরের মধ্যে ওই একটাই ভেন্টিলেটর। তো সারা ঘরে তিনটে মানুষ থাকছি, তিনটে মানুষের নিঃশ্বাস প্রশ্বাস, আর এমনিতে ঘর বন্ধ থাকলে একটু তো গরম হয়, জানালা খোলারও তো উপায় নেই, মশা ঢুকতে থাকবে। আর একটা ফ্যান এখানে নিয়ে চলে এলে হতো, কিন্তু আর নিয়ে আসছি না, থাক একটুখানি এখানে শুয়ে শুয়ে ঘুমানোর চেষ্টা করি। রাতে তো রান্না বান্না কিছুই নেই, মানে রান্না বান্না তো দুপুরবেলা একেবারে হয়ে গেছে। সন্ধ্যাবেলা কাজের মধ্যে হচ্ছে এই জল ফোটানো। আজকে জলটা ভাতের হাঁড়িতে ফুটিয়েছি, যে পাত্রে করে জল ফোটানো হয় সেটা করে বিরিয়ানিটা ভাপে বসানো হয়েছিল, তো বিরিয়ানিটা এখন খালি হয়নি, রাতের জন্যও আছে, তো এই জন্য ভাতের হাঁড়িটা ধুয়ে জল ফুটিয়ে রেখেছি। তবে জলটা এখনও ঠান্ডা হয়নি, সমস্ত রান্নাবান্নার পরে বসিয়েছি তো জলটা এখনও গরম আছে। জল ঠান্ডা হতে হতে হয়তো 10:30 11টা বেজে যাবে, মানে খাওয়া দাওয়া করে যখন ঘুমোতে যাবো তখনই ভরবো। আর রান্না তো করাই আছে, শুধু গরম করবো, খাওয়া দাওয়া করবো, মানে রাতের আমার আর কোনো কাজ নেই, শুধু কাজ বলতে একটু অর্ণাকে পড়ানো। চলো আজকের ব্লগটা এখানেই রাখছি। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরের ব্লগে, আজকের মতো সবাইকে টাটা।